Hello guys, welcome back to my channel.
Hello guys,
আমরা আবার চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আজকে আমরা কি নিয়েছি জানো? এখানে আছে দই ফুচকা, এখানে আছে ম্যাগি, ডিম পোচ আর ডিম সিদ্ধ। তাহলে আজকে আমরা অল্পই খাবার নিয়েছি। চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক। তো চলো ফুচকা দিয়ে আমরা প্রথমে শুরু করি। দই ফুচকা, আহ হেভি টেস্ট। দই আছে ভরে ভরে, একটু নরম হয়ে গেছে। সবকিছু সেট করতে করতে একটু নরম হয়ে যায়।
হ্যাঁ,
যা একটুর জন্য হেরে গেলাম।
ফুচকাটা হেভি ছিল।
দই। তাহলে পরের রাউন্ডে যাওয়া যাক।
পানিশমেন্টটা দিইনি, কি বলছে বাবা, কালকে আমাকে হারিয়ে দিয়েছে যে পরের রাউন্ডে যাবে পানিশমেন্ট না নিয়ে। কি আনন্দ
ঠিক আছে বন্ধু, এগুলো সরিয়ে আমরা পরের রাউন্ডে আসি পানিশমেন্টের সাথে নিয়ে।
এলাম বন্ধুরা, ওর জন্য একটা করলা নিয়ে, করলাটা এবার খেয়ে দেখাতে হবে। এটা হচ্ছে পানিশমেন্ট।
ইস, এই তেতো করলা নিয়ে এসছে বন্ধুরা, আবার চাকটি করে।
আহা হা হা,
আহা,
কি ভালো খেতে।
কিটা
ঠিক আছে, ও পানিশমেন্ট নিয়ে নিয়েছে, চলে যাচ্ছে নেক্সট রাউন্ডে।
কি বিচ্ছিরি। তাহলে আমরা চলে আসলাম পরের রাউন্ডে। এখন আমরা খাবো ম্যাগি, ডিম পোচ আর ডিম সিদ্ধ।
আর আমার একটা জিনিস আছে, এটা হচ্ছে লঙ্কা।
ও মায়ের আবার লঙ্কা আছে সাথে। ম্যাগিটা খেয়ে মুখটা একটু ঠিক হলো, পুরো তিতো হয়ে গেছিল। আহ ভালো লাগছে খেতে।
হুম,
বন্ধুরা বাইরে একটু সাউন্ড আসতে পারে, ওটাকে জাস্ট ইগনোর করো, কারণ আমাদের রোডের পাশে বাড়ি, একটু আওয়াজ হয়। আমাদের ফেসবুকের পেজটাকে ফলো করতে ভুলো না। আহ আহ আগের বার তুমি আমাকে করলা খাইছো, ভাবলে কি করে এবার তোমাকে আমি জিততে দেবো? বন্ধুরা হারিয়ে দিয়েছি মাকে, খুব আনন্দ হচ্ছে। কারণ আনন্দটা হচ্ছে জেতার জন্য না, আনন্দটা হচ্ছে করলা না খেতে পারার জন্য। ঠিক আছে, আর কত খাচ্ছ, খেয়েই তো যাচ্ছ, এইটুকু খেয়েই ছাড়বে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, চলুন মার জন্য পানিশমেন্টটা নিয়ে আসি। তো বন্ধুরা চলে এসেছি মায়ের জন্য করলা নিয়ে।
ইস, আমি খাবো না, আমি সস খাবো একটু।
না না গো, তোমাকে করলাই খেতে হবে।
না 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 না,
দেখেছো কত সুন্দর করলা, এটা মাঝখান থেকে ক্রপ করে এটাকে কেটে নিয়েছি, আর এই যে এটা গোটা, গোটাটা খাবে?
আমি করলা খেতে ভালোবাসি, তবে রান্না করে, কাঁচা না।
নাও খাও খাও। মা করলা খাক, ততক্ষণ আমি আপনাদের বলে দিই আমাদের ফেসবুকের পেজটাকে ফলো করতে একদম ভুলবেন না, নিচে সাবস্ক্রাইব বাটনটা একদম প্রেস করে দিন। দেখা হচ্ছে এরকমই কোনো একটা সুন্দর ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানে অবস্থা খারাপ হয়ে গেছে, টাটা বাই।